আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহির লেখা আল আদাবুল মুফরাদ নামক গ্রন্থটির দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম পঞ্চম অনুচ্ছেদের অষ্টম নম্বর হাদিস পর্যন্ত, আর এখন ৯ নম্বর হাদিস থেকে শুরু করছি। হিশাম ইবনে উরওয়া রহমতুল্লাহ আলাইহি থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তাদের জন্য মায়া মমতার পক্ষপুট বিস্তার করে দাও শীর্ষক আয়াত প্রসঙ্গে তিনি বলেন, তারা যে জিনিসই পছন্দ করেন তাতে বাধা দিও না। হাদিসটিতে কি বলা হয়েছে? যে মা বাবার জন্য মায়া মমতার পক্ষপুট বিস্তার করে দাও। যত সব আপনার মায়া মমতা, আদর যত্ন, ভালোবাসা এসব কিছু রয়েছে, মা বাবার জন্য সব কিছু বিস্তার করে দাও। এই শীর্ষক আয়াত প্রসঙ্গে তিনি বলেছিলেন, তারা যে জিনিসই পছন্দ করেন তাতে বাধা দিও না। অনুচ্ছেদ ৬, পিতামাতার প্রতিদান। হাদিস নম্বর ১০, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তানের পক্ষে তার পিতার প্রতিদান শোধ করা সম্ভব নয়, তবে সে তাকে দাসরূপে পেয়ে ক্রয় করে দাসত্ব মুক্ত করে দিলে তার প্রতিদান হতে পারে। হাদিসটিতে কি বলা হয়েছে না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে সন্তানের পক্ষে তার পিতার প্রতিদান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তানের পক্ষে তার পিতার প্রতিদান শোধ করা সম্ভব নয়, তবে সে তাকে দাসরূপে পেয়ে ক্রয় করে দাসত্ব মুক্ত করে দিলে তার প্রতিদান হতে পারে। যদি এভাবে সম্ভব হয় যে তার পিতাকে দাসরূপে পেয়েছে এবং তাকে দাসত্ব মুক্ত করে দেওয়া হয়েছে, তবে তার প্রতিদান সম্ভব হতে পারে। আমাদের তো এখন এই দাস প্রথা নেই, তবে হাদিসটি জেনে রাখা ভালো। হাদিস নম্বর ১১, আবু বুরদা রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। ইয়ামনের এক ব্যক্তি তার মাকে তার পিঠে বহন করে বায়তুল্লাহ তাওয়াফ করছিল আর বলছিল, আমি তার জন্য অনুগত উটতুল্য, আমি তার পদানিতে আঘাতপ্রাপ্ত হলেও নিরুদ্বেগে তা সহ্য করি। অতঃপর সে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমি কি আমার মাতার প্রতিদান দিতে পেরেছি বলে আপনি মনে করেন? তিনি বলেন, না, তার একটি দীর্ঘশ্বাসের প্রতিদানও হয়নি। অতঃপর ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াফ করলেন। তিনি মাকামে ইব্রাহিমে পৌঁছে ২ রাকাত নামাজ পড়ার পর বলেন, হে আবু মুসার পুত্র, প্রতি ২ রাকাত নামাজ পূর্ববর্তী পাপের কাফফারা।
হাদিসটিতে কি বলা হয়েছে না, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক জিজ্ঞেস করলেন যে আমি আমার মায়ের কি ঋণ শোধ করতে পেরেছি? শুধু তাই নয়, সেই লোকটি তার মাকে পিঠে করে বহন করে বাইতুল্লাহ তাওয়াফ করতে নিয়ে যাচ্ছিল। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আপনার মায়ের ঋণ আপনি শোধ করতে পারবেন না, তার একটা দীর্ঘশ্বাসের প্রতিদানও আপনি দিতে পারবেন না। হাদিস নম্বর 12, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মারওয়ান তাকে তার স্থলাভিষিক্ত করেছিল এবং তিনি তখন জুলহুলাইফা নামক স্থানে অবস্থান করতেন। তিনি একটি ঘরে বাস করতেন এবং তার মা আরেকটি ঘরে বাস করতেন। যখন তিনি ঘর থেকে বের হতেন তখন তার মায়ের দরজায় দাঁড়িয়ে বলতেন, আসসালামু আলাইকে ইয়া উম্মাতাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা, আপনার প্রতি শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। তার মা বলতেন, ওয়া আলাইকা ইয়া বুনাইয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে পুত্র, তোমার উপরও শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। তিনি পুনরায় বলতেন, আল্লাহ আপনার প্রতি দয়া করুন, যেভাবে আপনি আমার শৈশবকালে আমাকে লালন পালন করেছেন। তার মা বলতেন, আল্লাহ তোমার প্রতিও দয়া করুন, যেরূপ আমার বার্ধক্যে তুমি আমার প্রতি সদ্ব্যবহার করছো। অতঃপর তিনি যখন ঘরে প্রবেশ করতেন তখনও অনুরূপ বলতেন। দেখুন হাদিসটিতে কি শিষ্টাচার রয়েছে। আমরা সাধারণত ঘরের মধ্যে থেকে মা বাবাকে সালাম দিই না, ছেলে বাবাকে দেয় না, বাবা ছেলেকে দেয় না, মা ছেলে বা মেয়েদেরকে দেয় না। ঘরের মধ্যে থেকে আমরা নিজেদের মধ্যে সালাম দিই না, অথচ রাস্তায় গিয়ে একে ওকে দেখলে সালাম দিই। হাদিসটির মধ্যে একটা কথা স্পষ্ট রয়েছে যে নিজের লোকের মধ্যেও সালামটা ভালোভাবে প্রচার করুন। মারওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে কিভাবে সালাম দিচ্ছেন, তার মাও তার প্রতি অর্থাৎ তার ছেলের প্রতি কিভাবে সালাম দিচ্ছেন, কিভাবে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক বলে আল্লাহর কাছে দোয়া করছেন, সেটা কতই না শিক্ষণীয় জিনিস, তাই না? আসুন হাদিস নম্বর 13 নিয়ে আমরা একটু আলোচনা করি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হিজরতের উদ্দেশ্যে বায়াত হওয়ার জন্য এক ব্যক্তি তার পিতামাতাকে কান্নারত অবস্থায় ত্যাগ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হল। তিনি বলেন, তুমি তাদের নিকট ফিরে যাও এবং তাদেরকে যেমন কাঁদিয়ে এসেছ তেমনি তাদের মুখে গিয়ে হাসি ফুটাও। মা বাবার মর্যাদা কতই না উচ্চে। হিজরতে যাবে বলে এক সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন, কিন্তু অপরদিকে তার মা বাবা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন যে তার হিজরতে যাওয়ার জন্য তার মা বাবা কষ্ট পাচ্ছেন, তখন তিনি তাকে বললেন, না, তোমার হিজরত করার দরকার নেই, যাও, তুমি তোমার মা বাবাকে যেভাবে কাঁদিয়ে এসেছ ঠিক সেভাবে গিয়ে তাদের মুখে হাসি ফোটাও, যাও। হাদিস নম্বর 14। আবু তালিব কন্যা উম্মেহানি রাদিয়াল্লাহু তাআলা আনহার মুক্তদাস আবু মুররা রহমতুল্লাহ আলাইহি অবহিত করেন যে তিনি আকিক নামক স্থানে অবস্থিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার খামার বাড়িতে একই বাহনে চড়ে গমন করেন। তিনি তার বাড়িতে পৌঁছে উচ্চস্বরে বলেন, আলাইকিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার মা বলেন, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহিমাকিল্লাহু কামা রাব্বাতাইনি সাগীরা। তার মা বলেন, ইয়া বুনাইয়া ওয়া আনতা জাযাকাল্লাহু খায়রান ওয়া রাদিয়া আনকা কামা বারারতানি কাবীরা। দেখুন, সেই একই কথা বারংবার আসছে। মায়ের সাথে কিভাবে আচরণ হচ্ছে, মাকে কিভাবে সালাম দেয়া হচ্ছে, আর মা তার ছেলেকেও কিভাবে সালাম দিচ্ছে। সালাম মানেই তো শান্তি, রহমত, এসব কিছুর আশা আকাঙ্ক্ষা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে। অনুচ্ছেদ 7, পিতামাতার অবাধ্য হওয়ার পরিণতি। হাদিস নম্বর 15। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহগুলোর মধ্যে সবচেয়ে মারাত্মকগুলি সম্পর্কে তোমাদের অবহিত করব না? কথাটি তিনি তিনবার বললেন। সাহাবাগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, আল্লাহর সাথে শরিক করা অর্থাৎ শিরক করা এবং পিতামাতার অবাধ্যচরণ। তিনি হেলান দেয়া অবস্থা থেকে সোজা হয়ে বসে বলেন, এবং মিথ্যা বলা। তিনি এ কথাটি বারবার বলছিলেন। আমি মনে মনে বললাম, আহা, তিনি যদি ক্ষান্ত হতেন। একটু শুধু ভাবুন, হাদিসটি বলার সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দেয়া অবস্থা থেকে বসে গেলেন এবং বললেন, মিথ্যা বলা, মিথ্যা বলা, মিথ্যা বলা। তার আগে তো বললেন যে শিরক করা এবং পিতামাতার অবাধ্যচরণ করা খুবই জঘন্য অপরাধ, তোমরা এটা করবে না। হাদিস নম্বর 16। মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সচিব ওয়াররাদ বলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পত্র লিখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তুমি যা শুনেছ তা আমাকে লিখে পাঠাও। ওয়ারাদ বলেন, মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দ্বারাই লিখালেন এবং আমি স্বহস্তে লিখলাম। আমি তাকে বেশি জাঞ্চা করতে, অর্থের অপচয় করতে এবং গুজবে কান দিতে নিষেধ করতে শুনেছি। অনুচ্ছেদ 8। যে ব্যক্তি পিতামাতাকে অভিশাপ দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেন। পিতামাতাকে অভিশাপ।
ঠিক আছে, দেখা যাক আলোচনা কি আসে। হাদিস নম্বর 17। আবু তোফাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো বিশেষ ব্যাপারে আপনাকে বলেছেন যা সর্বসাধারণকে বলেননি? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কাউকে বলেননি এমন কোনো বিশেষ কথা একান্তভাবে আমাকে বলেননি। অবশ্য আমার তরবারির খাপের মধ্যে যা আছে ততটুকুই। অতঃপর তিনি একখানি লিপি বের করলেন, তাতে লেখা ছিল, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অপর কারো নামে পশু জবাই করে তার প্রতি আল্লাহর অভিশাপ। যে ব্যক্তি জমির সীমানা চিহ্ন চুরি করে তার প্রতি আল্লাহর অভিশাপ। যে ব্যক্তি তার পিতামাতাকে অভিসম্পাত করে তার প্রতি আল্লাহর অভিশাপ। যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় তার প্রতি আল্লাহর অভিশাপ। দেখুন, হাদিসটিতে কতগুলো অভিশাপের কথা বলা হয়েছে। প্রথমে কি বললেন? যে যে ব্যক্তি আল্লাহ ছাড়া অপর কারো নামে পশু জবাই করে তার প্রতি আল্লাহর অভিশাপ। অবশ্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোনো পশু জবাই করা যাবে না, আর যদি সে পশু জবাই করা হয় তবে সেটি হারাম বলে গণ্য হবে। 2, যে ব্যক্তি জমির সীমানা চিহ্ন চুরি করে। জমির সীমানা চিহ্ন বলতে কি? সাধারণ ভাষায় আমরা জমির খুঁটি বলতে পারি। জমির চারপাশে যে খুঁটি দেয়া থাকে সেই খুঁটি চুরি করা বলতে সেটাকে সরিয়ে দেওয়া। সেই খুঁটি চুরি করা বলতে সেটাকে সরিয়ে দেওয়া, মানে নিজের দিকে জমিটাকে বেশি করে নেওয়া আর অপর দিকে জমিটাকে কম করিয়ে দেওয়া। এটাকেই বলা হচ্ছে জমির সীমানা চিহ্ন চুরি করা। তার উপর আল্লাহর অভিশাপ। যে ব্যক্তি পিতামাতাকে অভিসম্পাত করে, হায় আফসোস, পিতামাতাকে যারা অভিশাপ করে, আর অভিশাপ করেই বা কেন? পিতামাতাকে যারা অভিসম্পাত করে তাদের প্রতি আল্লাহর অভিশাপ। আর যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় তার প্রতি আল্লাহর অভিশাপ। যদি আপনি জানেন যে লোকটি বেদাতের উপরে নির্ভরশীল হয়ে থাকে, অর্থাৎ অনেক কিছু বেদাত কাজ তিনি সম্পন্ন করেন, তাহলে আপনি তাকে ঘরে আশ্রয় দিতে পারবেন না। অনুচ্ছেদ 9, পাপাচার ব্যতীত অন্য সকল ব্যাপারে পিতামাতার অনুগত থাকা। পাপাচার ব্যতীত অন্য সকল ব্যাপারে পিতামাতার অনুগত থাকা, মানে পাপাচার যদি থাকে তাহলে পিতামাতার অনুগত হবেন না, আর যদি পাপাচার না হয় অন্য কোনো ব্যাপারে পিতামাতার অনুগত থাকতে পারবেন। হাদিস নম্বর 18। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 9টি ব্যাপারে ওসিয়ত করেছেন। 1, আল্লাহর সাথে কিছু শরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা অগ্নিদগ্ধ করা হয়।
আল্লাহর সাথে শরিক করা যাবে না, যদিও তোমাকে হত্যা করা হয়, অগ্নিদগ্ধ করা হয়, পুড়িয়ে দেয়া হয়, তা সত্ত্বেও আল্লাহর সাথে শরিক করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ কথাটার গুরুত্ব, মর্যাদা সবসময় উচ্চে রাখা দরকার। নাম্বার 2, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করো না। যে ব্যক্তি স্বেচ্ছায় ফরজ নামাজ ত্যাগ করবে তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি স্বেচ্ছায় ফরজ নামাজ ত্যাগ করবে, কোনো কারণ নেই, কোনো অজুহাত নেই, তা সত্ত্বেও বসে বসে যদি ফরজ নামাজ ত্যাগ করে দেয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই। অর্থাৎ তিনি যে সুপারিশ করবেন উম্মতের জন্য, এই কথা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কিছু কিছু উম্মত আছে তাদের জন্য করব না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দিচ্ছেন, যারা ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই, আর আপনি আশায় বসে থাকুন। নাম্বার 3, মদ্যপান করো না, কেননা তা সকল অনাচারের চাবি। কিছু বলার নেই এখানে, মদ্যপান তো করা একদম জায়েজ নয়, কেননা তা সকল অনাচারের চাবি। এই একটা কথাই কিন্তু অনেক বড় কথা। মদপান করো না, কারণ কি? মদপান করলে আপনি অনেক কিছু করবেন, অনেক কিছু অনাচার করবেন। নাম্বার 4, তোমার পিতামাতার আনুগত্য করবে। অবশ্যই পিতামাতার আনুগত্য করা উচিত। তারা যদি তোমাকে দুনিয়া ছাড়তেও আদেশ করেন তবে তাই করবে। পিতামাতা দুনিয়াতে এনেছেন, আবার পিতামাতা যদি বলেন দুনিয়া ছেড়ে দাও, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তবুও তুমি মৃত্যুবরণ করবে, কিন্তু পিতামাতার আনুগত্য ছাড়বে না। নাম্বার 5, শাসকদের সাথে বিবাদে জড়াবে না। যদিও দেখো যে তুমি শাসকদের সাথে বিবাদে জড়াতে না বলছেন, যদিও দেখো যে তুমি তুমি অর্থাৎ তুমি তোমার সিদ্ধান্তে অটল রয়েছ, তা সত্ত্বেও শাসকদের সাথে বিবাদে জড়াবে না। নাম্বার 6, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো না, যদিও তুমি ধ্বংস হও এবং তোমার সঙ্গীরা পলায়ন করে। যুদ্ধক্ষেত্রে গিয়েছ, সেখান থেকে সহসা বেরিয়ে এসো না, পলায়ন করো না, ছুটে দৌড়ে পালিও না, যদিও দেখো যে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ এবং তোমার সঙ্গীরা পলায়ন করছে, তবুও তুমি পলায়ন করো না। নাম্বার 7, তোমার সামর্থ্য অনুসারে পরিবারের জন্য ব্যয় করো। অবশ্যই পরিবারের জন্য ব্যয় করা এটা আমাদের নৈতিক ও ইমানি দায়িত্ব। নাম্বার 8, তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে না এবং তাদের মধ্যে মহামহিম আল্লাহর ভয় জাগ্রত রাখবে। এই 8 নম্বর পয়েন্টটা আজ কিন্তু সমাজে কোনো কাজে লাগছে না। তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে না এবং তাদের মধ্যে মহামহিম আল্লাহর ভয় জাগ্রত রাখবে। ৮ এবং ৯ দুটোই সমাজে এখন চলছে না। পরিবারকে শায়েস্তা করা হচ্ছে না, ছেলেদেরকে শায়েস্তা করা হচ্ছে না, স্ত্রীদেরকে কোনো ন্যায়ের পক্ষে, আল্লাহর পক্ষে শাসন করা হচ্ছে না। এবং তার সাথে ৯ নম্বর পয়েন্ট, তাদের মধ্যে মহামহিম আল্লাহর ভয় জাগ্রত রাখবে। আল্লাহর ভয় দেখানো, পরকালের ভয় দেখানো, মৃত্যুর ভয় দেখানো, এবং কেন আমরা নামাজ পড়ব, কেন আমরা ভালো ভালো কাজ করব, এই সমস্ত উপদেশ এখন আর স্ত্রী, ছেলে মেয়ে এদেরকে পিতামাতা দিচ্ছে না। হাদিস নম্বর ১৯, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, আমি হিজরত করার জন্য আমার পিতামাতাকে কান্নারত রেখে আপনার নিকট বায়াত হতে এসেছি। তিনি বলেন, তুমি তাদের নিকট ফিরে যাও এবং তাদেরকে যেভাবে কাঁদিয়েছ সেভাবে তাদের মুখে হাসি ফোটাও। হাদিসটা ঘুরে এসছে, এর আগে এর ব্যাখ্যা করেছি। হাদিস নম্বর ২০, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি জিহাদ যাত্রার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হল। তিনি জিজ্ঞেস করেন, তোমার পিতামাতা কি জীবিত আছেন? সে বলল, হ্যাঁ। তিনি বলেন, যাও, তাদের মধ্যে অর্থাৎ সেবা যত্নের মধ্যে জিহাদে প্রবৃত্ত হও। এ হাদিসটি কিন্তু আবার দেখুন, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি জিহাদে যাওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা বাবা বেঁচে আছে? তিনি বললেন, হ্যাঁ। তাহলে যাও, তোমার মা বাবার সেবা যত্ন করো, আর তাদের মধ্যে অর্থাৎ সেবা যত্নের মাধ্যমেই জিহাদে প্রবৃত্ত হওয়া যায়। প্রিয় ভাইরা, ২০ নম্বর হাদিস পর্যন্ত আমরা আলোচনা করলাম এবং আল্লাহ পাক এই হাদিসগুলোর উপরে যাতে আমল করার তৌফিক দেন সেজন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।